আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের ডিপ্লোমা পর্যায়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যারা পলিটেকনিকে ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে জানিয়ে দেওয়া হবে যে কোন সাবজেক্ট কীরকম ডিমান্ড এবং সাবজেক্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ধারণা দেওয়া হবে। তো চলুন আগে নিয়োগ ভর্তি বিজ্ঞপ্তিটি দেখে নিই। তো এখানে তারা প্রথমে বলেছে যে চার বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock O diploma in tourism and hospitality management শিক্ষাক্রম সরকারি প্রতিষ্ঠানসমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম পর্বে ভর্তি কার্যক্রমের সময়সূচি দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সনে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাক্রম ভিত্তিক আবেদন যোগ্যতা ওয়েবসাইটে ভর্তি নির্দেশিকা পাওয়া যাবে। তো এখানে যারা যারা দুই হাজার তেইশ সালে, চব্বিশ সালে এবং পঁচিশ সালে এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ করা হবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ থেকে বুধবার থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। তার মানে আজকে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদনটি চলবে চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনকৃত প্রার্থীরা অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে একুশ আট দুই হাজার পঁচিশ হতে আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এর মধ্যে। এবং আবেদন করার পর আপনারা অবশ্যই একুশ তারিখ থেকে আঠাশ তারিখের ভিতরে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলবেন। তো ভর্তি পরীক্ষা গ্রহণ, ভর্তি পরীক্ষা হবে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবারে। ভর্তি পরীক্ষাটি হবে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে চার নয় চার নয় দুই হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বরের চার তারিখে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে। প্রথম পর্যায়ের নিশ্চয়ন হচ্ছে চার নয় পঁচিশ বৃহস্পতিবার হতে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। প্রথম পর্যায়ে মাইগ্রেশন নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ। দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করবে নয় নয় দুই হাজার পঁচিশ। মাইগ্রেশন এবং ফলাফল প্রকাশ নয় তারিখে করবে। দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করবে নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার হতে দশ নয় দুই হাজার পঁচিশ বুধবার পর্যন্ত। তার মানে দুই দিনের ভিতরে নিশ্চয়ন করতে হবে। নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার, নয় দশ বুধবার, মঙ্গল বুধ দুই দিন দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন, এটি কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ। যাদের ভর্তি নিশ্চিত হবে তাদের জন্য একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি ক্লাস শুরু।
সশরীরে ভর্তি হতে হবে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার এবং পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার। চোদ্দ পনেরো তারিখের ভিতরে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি হতে হবে। ক্লাস শুরু হবে পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার। তারা সেপ্টেম্বর পনেরো তারিখ থেকে অলরেডি প্রথম সেমিস্টারের ক্লাস শুরু করে দিবে তারা। প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিত শিক্ষার্থীর তালিকা অনলাইনের মাধ্যমে বোর্ডে প্রেরণ করতে হবে বাইশ নয় দুই হাজার পঁচিশ থেকে তেইশ নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। অপেক্ষমান তালিকা শিক্ষার্থীদের ইউজার লগ ইন করে পছন্দক্রম পরিবর্তন তেইশ নয় দুই হাজার পঁচিশ, চব্বিশ নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তেইশ থেকে চব্বিশ তারিখের ভিতরে অনলাইনে প্রবেশ করে আপনার লগ ইন করে ইউজার লগ ইন করে পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন আপনারা। চোদ্দ নম্বরে বলা হয়েছে অপেক্ষমান তালিকা হতে শূন্য আসনের প্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ। তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ করবে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ের ভর্তি নিশ্চয়ন হবে পঁচিশ নয় থেকে সাতাশ নয় দুই হাজার পঁচিশ, মানে পঁচিশ সাতাশের ভিতরে আপনার তৃতীয় পর্যায়ে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হবে আঠাশ নয় দুই হাজার পঁচিশ এবং তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি হতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে যে বিস্তারিত বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে H T T P S T M E D dot gov dot B D, H T T P S dot tech edu dot gov dot B D এবং B T E B admission dot gov dot B D এবং W W dot B T E B dot gov dot B D স্ব মন্ত্রণালয়ের অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিটি এখনও তারা প্রকাশ করেনি, সেটি প্রকাশ করে ফেলবে অবশ্যই আজকের ভিতরেই এই ওয়েবসাইটের ভিতরে। আচ্ছা, ও লেভেল হতে পাশকৃত শিক্ষার্থীদের নিজ উদ্যোগে ঢাকা বোর্ড হতে সমমান করার পর আবেদনকারী সময়সীমা শেষ তারিখ কমপক্ষে দুই দিন পূর্বে নম্বরের মূল কপি ও সমমান সনদ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের দুই নং ভবনের সাতশো ছয় নং কক্ষে উপস্থিত হয়ে প্রদর্শন করে ফটোকপি দিতে হবে। এরপর এই সকল শিক্ষার্থী আবেদনের সুযোগ পাবেন। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ব্ল্যাঙ্ক ফর্মে ভর্তির সুযোগ নেই। তাহলে এই ছিল তাদের ভর্তি বিজ্ঞপ্তিটি। এখানে আর আপাতত পড়ার মতো কিছু নেই। ভর্তি আবেদন শুরু হচ্ছে তিরিশ তারিখ এবং আবেদন শেষ হচ্ছে চোদ্দ তারিখ। এর ভিতরে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার আগে থেকেই সাবজেক্টগুলো চয়েস করে রাখবেন, চয়েস করে একটি খাতাতে লিপিবদ্ধ করে রাখবেন। তারপরে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনার মন মতো যে আপনার যে গোছানো যে তালিকাটি সেটি তাদের কাছে দিবেন। আর আমাদের মাধ্যমেও চাইলে আপনারা আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন সেখানে। আর আর পরবর্তীতে আরেকটি ভিডিও দেওয়া হবে এখানেই, সেখানে আপনার সাবজেক্ট এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট সম্পর্কে আলোচনা করা হবে, বর্তমানে কোন সাবজেক্টের বাংলাদেশের চাহিদা বেশি রয়েছে এবং কোন সাবজেক্টগুলো খুবই ডিমান্ডেবল বা কোনগুলো চাহিদা খুব কম, সব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, ওই ভিডিওটি এটির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।